আমরা টাকা পয়সা ভালো করে রাখতাম, সে কিনতে পারতাম, কিন্তু এখন আর আমাদের পক্ষে সম্ভব না। এবং সরকার যদি আমাদেরকে যদি 2-1 বছর যদি বাড়িয়ে দিত, তাহলে হয়তো আমরা প্রিপারেশন ভালো করে নিতাম, আমরা টাকা পয়সা ভালো করে রাখতাম, সে কিনতে পারতাম, কিন্তু এখন আর আমাদের পক্ষে সম্ভব না।
আড্ডা বা গান শেষ হয় যখন Kolkata Kolkata মন কেমন। Kolkata র এই মন কেমন তো কত কিছুকে ঘিরেই, কিন্তু এই মন কেমনই ধীরে ধীরে কলকাতাবাসীর মন খারাপের কারণ হয়ে উঠছে। Kolkata র ঐতিহ্য বা নস্টালজিয়া বলতে আরো যা যা রয়েছে তার তালিকায় অন্যতম একটি গুরুত্বপূর্ণ নাম এই হলুদ ট্যাক্সি। শহরের রাজপথে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই হলদে রং ক্রমেই যেন ফিকে হতে চলেছে। বার্ধক্যের জেরে বাদের খাতায় দোতলা বাস, ট্রামের মতো নাম লেখাতে চলেছে Kolkata র হলুদ ট্যাক্সিও। কি এই ট্যাক্সির ভবিষ্যৎ, কি বলছে প্রজন্ম, আমরা ঘুরে দেখব আজ সারাদিন ভর। বৃদ্ধ হচ্ছে শহর, সঙ্গে পাল্লা দিয়ে বয়স বাড়ছে Kolkata র ঐতিহ্যেরও। ডারউইনের তত্ত্ব সার্ভাইভাল অব the fittest, অর্থাৎ সময়ের চোখে যোগ্যতমই জায়গা করে নেবে। উবার, ওলা, বিভিন্ন অ্যাপ ক্যাবের সঙ্গে যোগ্যতার দৌড়ে কি কি কারণে পিছিয়ে পড়তে হলো হলুদ ট্যাক্সিকে? 2008 সালে Kolkata হাইকোর্ট নির্দেশ দিয়েছিল 15 বছরের পুরনো কোনো বাণিজ্যিক গাড়ি Kolkata র রাস্তায় চলতে পারবে না। দেখতে দেখতে সেই দিন এসেই গিয়েছে, অথচ শুরুটা হয়েছিল এক শতাব্দী আগে।
আসলে ওই নচিকেতার গানের মতন, বাপ বুড়ো হলে ফেলে দাও, ওটার কোনো কাজ নেই। এখন নতুন অনেক কিছু বেরিয়েছে তো, তাই হলুদ ট্যাক্সিটা বাতিল, বাপ বুড়ো হলে ফেলে দেওয়ার মতন।
1909 সালে Kolkata র রাস্তায় প্রথম নামে ট্যাক্সি। তবে সে ট্যাক্সি আজকের মতো ছিল না। সেই গাড়িতে কেবল দুজন যাত্রীর বসার সুযোগ ছিল। ভাড়ার কারণে অভিজাত পরিবার ছাড়া সেই ট্যাক্সিতে চড়ার সাহস তৎকালীন যুগে দেখাতেন না প্রায় কেউই। চৌরঙ্গি থেকে দমদম, ব্যারাকপুর, বজবজ এই রুটে চলত কেবল ট্যাক্সি। রং ছিল টকটকে লাল। শোনা যায় Kolkata শহরে এই নতুন বাহন দেখতে রাস্তায় ভিড় জমাতেন অনেকেই।
সময়ের সাথে সাথে খোলস বদলালো এই চার চাকার গাড়ি, বাজারে এলো নতুন রূপে। সালটা 1958। অ্যাম্বাসেডর গাড়ি তৈরি করে শিল্পের জগতে বিপ্লব আনলো হিন্দুস্তান মোটরস, যে গাড়িতে অনায়াসে বসতে পারেন চারজন। প্রায় বছর চারেক পর 1962 সালে কলকাতায় ট্যাক্সি হিসেবে আত্মপ্রকাশ করে এই অ্যাম্বাসেডর। 60-70-এর দশকে কলকাতার রাজপথে রাজ করতে শুরু করে কালিপিলি ট্যাক্সি। ইন্টারসিটি সার্ভিসের জন্য পুরো হলুদ আর শহরের মধ্যের রাস্তায় ঘোরার জন্য হলুদ কালো, এই ছিল ট্যাক্সির দু রকমের ভাগ। পরে অবশ্য কালো রং উঠে গিয়ে সবটাই হলুদ ট্যাক্সি হয়ে গিয়েছিল। ক্রমে এই ট্যাক্সি হয়ে ওঠে তিলোত্তমার অন্যতম আইকন। তবে 2014 সালে বন্ধ হয়ে যায় হলুদ ট্যাক্সির জন্মদাতা হিন্দুস্তান মোটরস, বন্ধ হয়ে যায় অ্যাম্বাসেডর উৎপাদনও।
হবে, জরুর মন খারাপ হবে। এসব গাড়ি ভালো গাড়ি ছিল, হ্যাঁ, যখন তখন বেরিয়ে যেতাম, যখন তখন দাঁড় করিয়ে যেতাম। আর ওসব গাড়ি মে তো অনেক টেনশন আছে, যত ভাড়া খাটবো তো মালিককে দিতে হবে। এসব গাড়ির মধ্যে একটু কম টেনশন ছিল। ওই গাড়ি মে অনেক টিপ পুরাতে হচ্ছে, 12 টিপ 15 টিপ এরকম করে ভাড়া খাটতে হয়।
Bengal taxi association, progressive taxi union AITUC অনুমোদিত ট্যাক্সি সংগঠন Kolkata taxi অ্যাসোসিয়েশন মিলে তৈরি হয়েছে West Bengal joint forum of taxi association. এ বিষয়েই হারানো সুরে হলুদ ট্যাক্সি নামে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। সেখানে আলোচনা হয়েছে হলুদ ট্যাক্সির ভবিষ্যৎ নিয়ে। এত প্রত্যাখ্যানের পরেও কিভাবে শহরে রেখে দেওয়া যায় এই হলুদ চার চাকার যান, তা নিয়ে আলোচনা চলছে সর্বস্তরে।
এই ব্যাপারটার নিয়ন্ত্রণটা তো সরকার করতে পারে, কারণ সরকারের হাতে এই ব্যাপারটা আছে যে এদের কথাও শোনা হোক এবং এরা কি বলতে চায়, কিভাবে ভাড়া স্ট্রাকচারটা করলে এরাও সুখে থাকবে। শুধু তাই নয়, এরা নিজেদের গাড়ির যেটা সার্ভিসিংগুলো ঠিকঠাক করাতে পারবে। আপনি এখানে দাঁড়িয়ে যদি হলুদ ট্যাক্সিগুলোকে একটু দেখবেন, সার্ভিসিং ঠিকঠাক করানো হচ্ছে না বলে প্রচণ্ড পলিউশন তৈরি করছে সেগুলো। এবং সেগুলোর ওপর যদি নিয়ন্ত্রণ থাকে, সরকারের যদি একটা নিয়ন্ত্রণ থাকে, তাহলে দুটো লাভ হবে। এক, আমরা যারা কলকাতার কিছু কিছু এই জিনিসগুলোকে যেগুলোকে আমাদের ভালো লাগে বা দেখে এসছি বা ঐতিহ্য আমরা বলি, সেগুলোকে হারিয়ে যাওয়া থেকে আমরা বাঁচাতে পারবো। ট্যাক্সিগুলোর, আমাদের এই যে অ্যাপ ক্যাবগুলোর, তার একটা প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টি হবে। যত মানুষের কাছে, আমাদের কাছে যত অপশন থাকবে, তখনই দেখবেন দামের একটা নিয়ন্ত্রণ থাকে।
ডারউইনের তত্ত্ব the survival of the fittest বলছে সময়ের খাতায় যোগ্যতমই জায়গা করে নেবে, কিন্তু এই যোগ্যতার বিচার করবে কে? যেখানে একটা আঙুলের ছোঁয়ায় বাড়ি থেকে যাত্রীদের তুলে নিয়ে গিয়ে গন্তব্যে পৌঁছে দিচ্ছে অ্যাপ ক্যাব মাত্র কয়েক মিনিটের মাথায়, সেখানে এই দৌড়ে নিজেকে প্রমাণ করতে আর কি কি করতে হবে কলকাতার এই গণপরিবহনকে? নাকি সবেধন নীলমণি, যে কটা হলুদ ট্যাক্সি আজও কলকাতার রাজপথে ছড়িয়ে ছিটিয়ে দেয় খানিক হলুদ রং, তাও মুছতে বসেছে সময়ের তাগিদে। ক্যামেরায় শ্রদ্ধা নাগের সাথে প্রমা চৌধুরীর রিপোর্ট, Editorji Bangla.